ভাবি দেখতে বোনের মতো মনে হয়, যেমন পেশাব দেখতে পানির মতো মনে হয়, পেশাব কিন্তু পানি নয়। ভাবি দেখতে পানির মতো মনে হয়, কিন্তু আসলে দোস্ত ভাবি বোন নয়। বরঞ্চ হাদিসের মধ্যে আসছে আলহামু কাল মউত। আরে মরণের কথা শুনলে যেমন ভয় পাস, মরণ রে দেখলে যেমন দৌড়াইতে থাকস, ঠিক ভাবির ছায়া দেখলে 1400 মাইল দূর দিয়া 80 মাইল বেগে দৌড়াবি। হাদিসের কথা। কিন্তু আমাদের সমাজে ভাবি মানি বড় বোন, হুজুর ছোটকাল থেকে আম করে লাইল্লা বাইল্লা বড় করছে, ভাবির সাথে দেখা দেওয়া জায়েজ? বলেন জায়েজ? হারাম। ভাই যদি মারা যায় তোমার ভাবিকে বিয়ে করা 100% হালাল। ভাই যদি মারা যায় অথবা ভাই যদি তোমার ভাবিকে তালাক দেয়, শরীয়তের মাসালা অনুযায়ী দেবর তার ভাবিকে বিয়ে করতে, যাদেরকে বিয়ে করতে পারে তাদের সাথে দেখা দেওয়া হারাম। আর যাদের সাথে দেখা দেওয়া জায়েজ তাদেরকে বিয়ে করা হারাম। যেমন মা, দাদি, নানি আর নাতিন পতিন, বেটি ফুফু খালার বাতি দি ভগ্নি, দুধ মাতা দুধ বোন শাশুড়ি ভগ্নি, এই 14 জন বিবাহ হারাম একিনি। এই 14 জন মহিলাকে দেখা দেওয়া জায়েজ, এই জন্য এদেরকে কোনোদিন বিয়ে করা কথা কয় না, যাবে না, না হারাম। এ আমার প্রিয় ভাই, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন ওয়া মা বাইনাহুমা মুশতাবিহাত। আমার ভাই, বেগানা মহিলাদেরকে দেখা তো হারাম। এখন মাসালা হলো বেগানা মহিলাদের কাপড় দেখা জায়েজ না হারাম? না, মাসালা বুঝতে হবে দোস্ত, বেগানা মহিলাদের দিকে তাকানো হারাম, বেগানা মহিলাদের দিকে তাকানো হারাম, বেগানা মহিলাদেরকে দেখা হারাম। এখন বেগানা মহিলাদের কাপড় যদি রাস্তার মধ্যে ছড়ায় রাখে, এটার ব্যাপারে মাসলা হলো তাকওয়া হলো না দেখা, দেখলে গুনাহ হবে না, তবে না দেখা হলো তাকওয়া, না দেখা হলো আল্লাহ পাকের ভয়। সুবহানাল্লাহ পড়েন।
না দেখা ভালো কেন? এই কাপড়টা দেখলে পরে তুমি আইডিয়া করতে পারবা চৌধুরী সাহেবের বউটা কেমন, লম্বা না বাচ্চা, মোটা না চিকুন। তোমার দিলের ভিতরে, নফসের ভিতরে খারাপ চিন্তা আসতে পারে। এই জন্য শরীয়ত বলে তার কাপড়ের দিকেও তাকাইবা না। তার কাপড়ের দিকে তাকানো যদিও জায়েজ আছে, তবে না তাকানো হলো তাকওয়া। আমার ভাইরে, আপনারা হয়তো শুনে থাকবেন, বাংলাদেশের একজন প্রখ্যাত বুজুর্গ ছিলেন হযরতে কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি, যাকে বলা হতো উজানির পীর। নাম শুনছেন আপনারা? বাংলাদেশের মধ্যে যার মাধ্যমে কারিয়ানার প্রথা সর্বপ্রথম চালু হয়, উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত বুজুর্গ ছিলেন। হযরতে মুফতি রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহির আজাল্লে খোলাফা হযরতে কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহির একজন মুরিদ হুজুর বাড়ি থেকে, বাড়ির গাছ থেকে, নারিকেল গাছ থেকে নারিকেল পাড়ার জন্য হযরতের একজন মুরিদকে গাছে উঠাইছেন। গাছের কতখানি তিন ভাগের দুই ভাগ ওঠার পরে সমস্বরে ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ বলে নিচের দিকে নেমে গেছে। হযরতে কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি চিন্তায় পেরেশান হয়ে গেছেন। ডাক দিয়ে কয়, সলিমুদ্দিন, হায় হায় রে, না জানি আমার ফ্যামিলির কোন মহিলাকে তার নজরে পড়ে গেছে। বাইরে এটা তো কোনোদিন সম্ভব নয়। হযরতে কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি তার ফ্যামিলির মেয়ে সন্তানদেরকে চাঁদ সূরজ পর্যন্ত দেখতে পারে না, এমন একটা প্রবাদ আছে। এই আমার ভাই মুরিদ জলদি করে গাছ থেকে নেমে গেছে। জিজ্ঞাসা করেছি, আমার বাড়ির কোন মাস্তুরাতের দিকে তোমার নজর পড়েছে? কয় না। কয় তাহলে কেন তুমি নেমে গেলা? কয় হুজুর, আপনার বাড়ির মাস্তুরাতদের কাপড়গুলো ধোয়ার পরে উঠানের মধ্যে রশিতে ঝুলায়া শুকাইতে দিয়ে দিছে, ওই কাপড়ের দিকে আমার নজর পড়ে গেছে, এই জন্য আমি তওবা ইস্তেগফার পড়ে নেমে গেছি। এদেরকে বলা হয় মুত্তাকি, এদেরকে বলা হয় তাকওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে এই তাকওয়ার মসনদ, এই তাকওয়ার চেয়ার, এই তাকওয়ার মানসাব আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করে। আরো জোরে বলেন।
এ আমার ভাই, এবার তাকওয়ার ফায়দা কি? তাকওয়ার এক নম্বর ফায়দা, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইউকাফির আনহু সাইয়্যাতিহি। আমার ভাই, আমি বয়ান শেষ করে নিয়ে আসতেছি, অধৈর্য হওয়ার কোনো কারণ নাই। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম বলেছেন, ওয়া মাইয়ুকাফির আনহু ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইউকাফির আনহু সাইয়্যাতিহি। যেই লোক তাকওয়ার ডিগ্রি অর্জন করতে পারবে তার আমলনামা থেকে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আরো জোরে কোন, ওয়া মাইয়াত্তাকিল্লাহ, তাকওয়ার ডিগ্রি যার দিলের মধ্যে পয়দা হয়ে যাবে। আমার ভাই, যেমন আগুন আর পানি একত্রিত হতে পারে না, রাতের অন্ধকার আর দিনের আলো যেমন একত্রিত হতে পারে না, চন্দ্র আর সূর্য যেমন একত্রিত হতে পারে না, তাকওয়ার ডিগ্রি আর গুনাহ দুইটা একত্রিত হতে পারে না। যদি কোনো কারণে অগত্যা গুনাহ হয়ে যায়, আমার রব্বে করিম বলেছেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইউকাফির আনহু সাইয়্যাতিহি, তাকওয়ার দ্বারা তার গুনাহের কাফারা হয়ে যাবে, তাকওয়ার দ্বারা তার আমলনামা থেকে গুনাহ মার্জনা হয়ে যাবে। এক নম্বর ফায়দা। দুই নম্বর ফায়দা, ওয়ায়ুযিম লাহু আজরা। রব্বে করিম বলেছেন, তাকওয়ার ডিগ্রি যারা অবলম্বন করতে পারবে, আল্লাহ পাক তাদের আমলের রেট, ইবাদতের রেট বাড়ায়া দিবেন, দাম বাড়ায়া দিবেন। এই ভাই, ঘুমায় গেছেন আপনারা? আরো জোরে কোন ঘুমায় গেছেন? এ আমার দোস্ত, খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন। যেমন বর্তমানে গাজীপুরের বাজারে গেলে দেখবেন টমেটো পাওয়া যায় কি যায় না? দেখবেন এক কেজি টমেটোর দাম 40 টাকা বা 30 টাকা। 2-3 মাস পরে অসময়ে গেলে টমেটো পাইবেন, তবে কেজিতে 150 টাকা। 100-র নিচে আর টমেটো পাওয়া যায় না রে ভাই। একে টমেটো সিজনালি এই মুহূর্তে এ আমার বন্ধু 30 টাকা, সময়ের ব্যবধানে এটা 100 থেকে 150 টাকা। বর্তমানে আমরা পেঁয়াজ খাচ্ছি 40-50 টাকা, একটা সময় পার হয়ে গেছে 200 থেকে 300 টাকা কেজি। একটা সময় ছিল সোয়াবিন তেল আমরা 90-100 টাকা খেয়েছি, এখন 1 লিটার তেলের দাম প্রায় 200 টাকা। কি ভাই, সময়ের ব্যবধানে যেমন প্রত্যেকটা জিনিসের রেট বেড়ে যায়। এ দোস্ত রে, হাদিসে রব্বে কারীম বলেছেন, আমার পয়গম্বর বলেছেন, 12 মাসের মধ্যে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম আমলের রেটটা একরকম রাখেন না। যেমন 12 মাসের মধ্যে 11 মাস ইবাদতের রেট একরকম থাকে, রমজান শরীফের জন্য ইবাদতের রেটটা আল্লাহ বাড়ায়া 70 গুণ করে দেন। একরকম থাকে। দুই ঈদের রাত্রি অন্য রাতের তুলনায় রেট বেশি, শবে বরাতে অন্য রাতে তুলনায় ইবাদতের রেট বেশি, শবে কদরে অন্য রাতের তুলনায় 1000 গুণ বেশি রেট পাওয়া যায়। আল্লাহ পাক এইভাবে মুত্তাকিনদের দরজাত বুলন্দ করার জন্য তাদের আমলের বিনিময় বাড়ায়া দেন। ভাইরে, 2 নম্বর আরেকটা উপমা ধরে নেন। যেমন ধরেন এক জায়গায় এক মণ মাটি আছে, আরেক জায়গায় এক মণ লোহা আছে, আরেক জায়গায় এক মণ রূপা আছে, আরেক জায়গায় এক মণ সোনা আছে। বলেন দেখি চারটার ভিতরে ওজনে কোনটা বেশি? কথা কয় না, একটু জোরে বলেন না, সমান না বেশি? স্বর্ণ এক মণ, রূপা এক মণ, লোহা এক মণ, মাটি এক মণ। এ আমার ভাই, এখানে 4 মণ জিনিস আছে, এক মণ এক মণ করে। এক মণ মাটির দাম যত, এক মণ লোহার দাম তত নয়। এক মণ লোহার দাম যত, এক মণ স্বর্ণের দাম তত নয়। এক মণ স্বর্ণের দাম যত, এক মণ রূপার দাম যত, এক মণ স্বর্ণের দাম তত নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারকে চারটা ভাগে ভাগ করেছেন। এর ভিতরে হায়ার ক্লাসের মুত্তাকি যারা হয় তাদেরকে প্রত্যেকটা আমলকে আল্লাহ স্বর্ণের রেট দিয়ে দেন, কারণ তাদের আমলগুলি যেমন উঁচা মাপের হয়। আমার নামাজ আর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নামাজ কি একরকম? আরে কথা কন না কা?
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নামাজ আর ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির নামাজ কি একরকম? ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির যে নামাজ, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামাজ কি একরকম? হযরত ওমর ফারুকের নামাজ যেমন, আমার পয়গম্বরের নামাজ কি একরকম? নামাজ যোহর 4 রাকাত সবাই পড়ছে, কিন্তু 4 রাকাত নামাজের কোয়ালিটি ভিন্ন। যেমন লোহার কোয়ালিটি, মাটির কোয়ালিটি বেশ কম, রূপার কোয়ালিটি, স্বর্ণের কোয়ালিটি বেশ কম। মুত্তাকিনের আমলের কোয়ালিটি হয় অনেক হায়ার ক্লাস। এই জন্য মুত্তাকিনদেরকে আল্লাহ পাক দেন স্বর্ণের রেট, মুত্তাকিনদের নিচের যারা মুত্তাকি হয় তাদেরকে দেন আল্লাহ রূপার রেট, তার চেয়ে আরো নিচের ক্লাসের মুত্তাকি যারা হয় তাদেরকে আল্লাহ পাক ধরে দেন লোহার রেট, আরো জিরো পাওয়ারের যারা মুত্তাকি হয় তাদেরকে আল্লাহ ধরে দেন মাটির রেট। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ায়ুযিম লাহু আজরা। 2 নম্বর ফজিলত গেল। 3 নম্বর ফজিলত, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। সুবহানাল্লাহ পড়েন। ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ পাকের তাকওয়ার ডিগ্রি যাদের দিলের মধ্যে পয়দা হয়, দুনিয়ার মধ্যে যত বড় বড় বিপদ আসবে, যত বড় বিপদের সম্মুখীন হবে, আল্লাহ পাক কোনো না কোনো উপায়ে তাকে বাঁচাবার জন্য রাস্তা বের করে দিবে। আরেকটু জোরে কোন।